সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা। কালকে রাতে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে। আর আজকে সকালটা মানে ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। এখন চলে এসেছি আমাদের যে ছোট্ট ছাদটা আছে, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম এই ছোট্ট ছাদটায়। দেখো এই ছাদটায়, আর মাঝখানে মাঝখানে তো কিছুদিন কিছুদিন বৃষ্টি হচ্ছে, তাতে হচ্ছে গিয়ে ঝিঙে গাছগুলো পুরো ছেয়ে গেছে একদম। কত ঝিঙেও পাড়া হয়েছে, তারপরে ভেন্ডিও তোলা হয়েছে, সেগুলো দেখাচ্ছি কত কি তুলেছি। আগে তোমাদেরকে দেখাই ঝিঙে গাছটা কিভাবে ছেয়ে গেছে। দেখো ঝিঙে গাছগুলো কীরকম ছেয়ে গেছে। ও বাবা, ওইখানে একটা ঝিঙে হয়ে আছে, ওইটা তুলে নি। পুরো এর ওপরটা দেখো। গাছপালা একটু বৃষ্টি হলে ভালোই হয়। এই ঝিঙেটা এইখানে দেখো সাপের মতো বেঁকিয়ে বেঁকে থেকে গেছে। ওর বাবা কতগুলো ঝিঙে তুলে নিয়ে গেছে, এটা দেখতে পাইনি বোধ হয়, নাইলে এটাও তুলে নিত। দেখি আমি তুলে নিই। এই আর কিছু ভেন্ডিও তুলে নিয়েছে এখান থেকে। দেখো বৃষ্টি হতে এখানকার মাটিগুলো ভেজা। এইখানে দেখো বন্ধুরা, এই গাছটা দেখো, এটা একটা তেলাকচু পাতা, তেলাকচু পাতা গাছ। আমি লাগিয়েছি এই গাছটা তেলাকচু পাতা খাওয়ার জন্য। তেলাকচু পাতা বাটা খেলে নাকি পেট খুব ঠান্ডা হয়। এটা লাগিয়ে, এই যে কি গো তেলাকচু পাতা তুলবো? আর এই যে গাছ থেকে পাকা পাতা, পচা পাতা, এগুলো সব তুলে তুলে জড়ো করছে। এইগুলো তো বস্তার মধ্যে ভরে আবার সারের জন্য রেখে দেবে। যাই নিচে চলে যাই, তেলাকচু পাতা তুলতে না বললো। এই দেখো সেদিনকে যে গাছ কিনে এনেছিলাম, তোমাদেরকে ভিডিও করেছিলাম, কিন্তু পরে দেখছি ভিডিও হয়নি। এই যে এইটা হচ্ছে কামরাঙা। এই যে এই গাছটা কিনে এনেছি, এই যে ফুল এসছে দেখো, এই যে ফুল, এটা হচ্ছে মিষ্টি কামরাঙা গাছ। এই দেখো কামরাঙাও হয়ে আছে, বড় দুটো হয়েছিল, তোমাদের আগে দেখা দেখাবো, সেটা তো আর দেখানো হয়নি। ওই কামরাঙা দুটো তোলা হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই যে দেখো, এই দুটো গাছ থেকে তোলা হয়েছে। এই দুটো মানে কিনেই আনা হয়েছিল এরকম দেখে, তো এখন আবার এই যে ফুল আসছে।
আরও ফুল গাছ কিনে এনেছি, দেখাচ্ছি। এই যে এই ফুল গাছটা একটা কিনে এনেছি। আর কি গাছ কিনে এনেছিলাম গো? তিন চারটে গাছ কিনে আনা হয়েছিল তো। ও লাউ গাছ কিনে আনা হয়েছে দুটো।
তাহলে তোর ওই গুলতি দিয়ে তার দিকে গুলি ছুঁড়ে মারবো।
ঠিক আছে। আর আমি ফনা বলে ভয় দেখাবো, এই তো।
আর বাছাধনেরা পালাতে গেলেই খপ করে ধরবো, ঠিক আছে?
ঠিক আছে।
চল এখন পা টিপে টিপে চারদিকটা দেখি।
ওর দিদিকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি, দিদি টিফিন নিয়ে গেল, ও খাবে। এই যে ওকে একদম একটুখানি দিয়েছিলাম, মানে সকালে খাইয়েছি, এবার দিদির ম্যাগি দেখে খেতে ইচ্ছা হয়েছে ওর। ম্যাগি চাউমিন জিনিসটা প্রায় প্রত্যেক বাচ্চাই পছন্দ করে। ভালো হয়েছে মামা? হ্যাঁ ভালো হয়েছে? বলো কেমন হয়েছে বলো। ভালো হয়েছে? বাবা, আমি যখন ম্যাগি রান্না করছি ও আমাকে বলছে তুমি আমার জন্য রান্না করছো।
বাড়িতে বেশ কিছুদিন ধরে কেউই দুধ খাচ্ছে না, তো দুধ না খাওয়ার জন্য বাড়িতেই দুধটা বেশি হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে দুধটার থেকে ছানা কাটিয়ে কিছু একটা মিষ্টিই বানিয়ে ফেলি। তাই আজকে বানালাম এই ছানা দিয়ে ছানার জিলিপি। আমার এখানে প্রায় এক কেজি মতো দুধ ছিল, তো সেই দুধ থেকে যা ছানা হয়েছে সেই ছানাটা নিয়ে নিয়েছিলাম। বেশ অনেকক্ষণ ধরে ভালোভাবে জলটা ঝরিয়ে নেওয়ার পরে সেই ছানাটাকে এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। একবার হাতের চিরোটা দিয়ে ডলে নিচ্ছি, তারপরে আবার চটকে চটকে এরকম মেখে নিচ্ছি। এইভাবে আগে একটা ছানার ডো তৈরি করে নেব।
সব খবরের কাগজগুলো ওখান থেকে বার করে ফেলে দিল। এই মাত্র সব গুছিয়ে আমি ঝাড় দিলাম।
কোনটা কোনটা কি আছে ওখানে? কিছু নেই, ওগুলো তোমার কাজের না, এগুলো ঢুকিয়ে রাখো, এগুলো ঢুকিয়ে দাও। ওই ওটা বন্ধ করে দে। এই দেখ বদমাইশি হচ্ছে, ওটা বন্ধ করে দাও। না, ওটা নিতে নেই, ওটা নিতে নেই। হ্যাঁ হ্যাঁ, ওটা নিতে নেই। হ্যাঁ, এখানে খেলা করো তুমি, ওটা বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও।
মোটামুটিভাবে বেশ ভালোভাবেই মেখে নিয়েছি। দিয়ে এবারে দু চামচ ময়দা নিয়ে এরকম চারপাশে একটু ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি দু চামচ ময়দা নিয়েছি, তাই দু চামচ তেল দিয়ে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় এলাচ। এই এলাচটা থেকে দানা বার করে, ভেতর থেকে দানা বার করে এই দানাগুলোই এর মধ্যে দিয়ে দেবো। এগুলো একটু ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে দিয়ে দেবো এই ছানার মধ্যে। আবারও ছানাটাকে ভালো করে মাখিয়ে নেবো যাতে ময়দাটা আর তেলটা ছানার সব জায়গাতেই লাগে। এই ময়দাটাই এর বাইন্ডিংয়ের কাজ করবে। আমি তো এখানে মিষ্টি বানাচ্ছি, আর আমার ছোটো মেয়ে যে কী কাণ্ড করছে এরই ফাঁকে তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। আর দেখো এখানে আমি ছানাটার ডো যে তৈরি করে নিয়েছি, এখান থেকে ছোট ছোট বল করে নেব। প্রথমে আমি একটা দেখিয়ে দিলাম যে আমি কিভাবে ছানার জিলিপিটা বানাচ্ছি। ছোট একটা লেচি কেটে নিয়ে হাতে কিন্তু আমি দিয়ে দিয়েছি এটা একটু ময়দা, যাতে এটাকে যে আমি জিলিপির মতো বানাবো তো সেটা বানাতে যাতে অসুবিধা না হয়। ময়দাটা না দিলে হাতে চিটে যেত, আর তেল দিলেও হতো না, এটা তো নরম হয়, তো তেল দিলেও হাতে চিটে যেত। সেই জন্য একটু হাতে ময়দা লাগিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে জিলিপির শেপে করে সবকটাই আমি এইভাবে করে নিলাম। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই এই মিষ্টিটা খেতে খুবই পছন্দ করবে। আর আমরা মেয়েরা সবসময়ই চেষ্টা করি কোনো জিনিসটাকে ফেলে না দিয়ে কিভাবে সেটাকে ব্যবহার করে ফেলবো। তাই আমি ভাবলাম দুধটা যখন বেঁচে গেছে তাই দুধটাকে ব্যবহার করে নিই। এবারে দেখো আমি এক সাইডে বসিয়ে দিয়েছি, এখানে চিনি দেড় কাপ নিয়েছি আর দেড় কাপ জল দিয়ে ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এক সাইডে একদম কম আঁচ করেই এই জিলিপিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওই কম আঁচেই ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালারের একটা চলে আসে, ততক্ষণ ধরেই ভাজবো। দেখো ভাজতে ভাজতে বেশ হালকা হালকা একটা লালচে ভাব চলে আসছে। এই সেই সেম আঁচেই আমি রেখেছি, আমি কিন্তু আঁচটাকে বাড়াইনি। এবারে দেখো সেম আঁচে রেখেই বেশ সুন্দর কালারটা চলে এসছে। এবারে এই কড়াই থেকে এগুলোকে তুলে নিয়ে এই গরম গরম অবস্থাতেই চিনির জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু এলাচ। সেই যে বড় এলাচ ছিল, বড় এলাচের দানায় দু চারটে দিয়ে দিয়েছি দানা। আর ওই যে এখানে নিয়ে জিলিপিটাকে তুলে নিয়েছি তেল থেকে, তুলে নিয়ে আমি একদম ওই গরম গরমই ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, চিনির জলটা কিন্তু চিনিটা ফুটে গেলে বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। এবারে ছানা জিলিপিগুলো এখান থেকে নিয়ে এই গরম অবস্থাতেই দিয়ে দিয়েছি জলের মধ্যে। এই যে ছানা জিলিপিগুলো আমি যখন তেল থেকে তুল তুলে চিনির জলে দিচ্ছি, তো সেখানে আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে প্রত্যেকটাই জিলিপি যেন চিনির রসে ভিজে যায়। আর যতটা এখন যতটা বড় দেখছো, চিনির রস পেলে ফুলে উঠবে, এটার সাইজ কিন্তু আরও বড় হয়ে যাবে। আমি ওই জন্য হাতা দিয়ে একটু নেড়ে নেড়ে দিচ্ছিলাম, কেন আমার মিষ্টিটা একটু বেশি হয়ে গেছিলো, চিনির জলটা কম হয়ে গেছিলো। তো এবারে এইভাবে ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। রাখার পরে দেখো প্রায় সব কটাই ফুলে গেছে, কত সুন্দরভাবে ফুলে গেছে। তো এবারে আমি নিয়ে একটা কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা নরম হয়েছে আর কিভাবে এর ভেতরে কতটা রসও গেছে। দেখো দেখতেই কত সুন্দর হয়েছে। এবারে কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা নরম হয়েছে। আর দেখো ভেতরটা যেরকম নরম হয়েছে, সফট হয়েছে আর স্পঞ্জের মতো হয়েছে পুরো, আর কত সুন্দর ভেতরে রসও ঢুকেছে। এইভাবেই আমি প্রত্যেকটা মিষ্টি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা মিষ্টি কত সুন্দর হয়েছে। আর তোমরাও চাইলেই এইভাবে বাড়িতে বানিয়েই খেতে পারো, কারণ তাহলে দোকানের ভেজাল থেকে অবশ্যই আমরা রেহাই পাবো।
তো বন্ধুরা, মিষ্টিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো bye bye.
Bye bye. Bye bye. Bye.